আসসালামু আলাইকুম, আমি প্রান্ত বলছি ঢাকা কার এক্সপ্রেস থেকে। আজকে আপনাদের জন্য একটা বাংলাদেশের সবচেয়ে ডিমান্ড একটা গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের হ্যারিয়ার এবং এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম। এই গাড়িটা একবারে রিকন্ডিশন গাড়ির সাথে যদি তুলনা করেন তাহলে মনে হয় বেটার হবে, কারণ এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2024 সালের অক্টোবর মাসে। গাড়িটার বয়স মাত্র 8 মাস। মডেলটা হচ্ছে 2019 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2024 সালের অক্টোবর মাসে। গাড়িটা আমি একটু কাছ থেকে আপনার দেখানোর ট্রাই করতেছি। আমি ফার্স্টলি আপনাদের এই গাড়িটার হেডলাইট যেটা আছে এই লাইটটা দেখাবো, কারণ এই গাড়িটার লাইটে একটু স্ক্র্যাচ নাই, মানে জাপান থেকে যেভাবে রিকন্ডিশন একটা গাড়ি আসে ওইভাবেই আছে। আর এই গাড়িটা কিন্তু ঢাকার বাইরে এখনও বের হয় নাই। এই লাইট, তারপরে আপনার 360 ক্যামেরা আছে, সেন্সর আছে, মানে রিকন্ডিশন গাড়িতে যা থাকে ওইভাবে আছে। কারণ এই গাড়িটা যে স্যার ইউজ করছেন উনি মনে হয় হাতে গোনা কয়েকদিন ইউজ করছেন। এখানে একটা ড্যাশ ক্যাম আছে, হ্যাঁ, এটাও জাপান থেকে আসছে এবং আপনার মাইলেজও কম আছে। অ্যালোরিংটা হচ্ছে জাপান অ্যালোরিং। নিচে আপনার দেখেন নিকেল বিট করা আছে, এটা হচ্ছে গাড়ির সাথের বিট। এবং ভিতরে কিন্তু আপনার ব্ল্যাক ব্ল্যাক হলো ভিতরের ইন্টেরিয়রটা ফার্স্ট ক্লাস ইন্টেরিয়র। আপনারা যদি প্র্যাকটিক্যাল আসেন মানে এই গাড়ি অপছন্দ হওয়ার মতো কিছু নেই, ফুল কমপ্লিট একটা গাড়ি, খুবই সুন্দর একটা ইউনিট, মানে আপনাদের পছন্দ হবেই হবে, মাস্ট বি। এই কন্ডিশনে কিন্তু গাড়িটা এখন আছে। উপরে সানরুফ আছে, আমি সানরুফটা আপনাদেরকে খুলে দেখানোর ট্রাই করতেছি। দেখেন অনেক বড় সানরুফ, অনেক বড় সানরুফ, সানরুফ মুনরুফ সব কিছু আছে এই গাড়িতে, একের ভিতরে সব কিছু পাবেন। পিছনের দিকটা যদি আপনাদেরকে আমি দেখাই, হ্যারিয়ারের যে ডিজাইনটা, এটা কিন্তু ইউনিক একটা ডিজাইন। যেমন দেখতে সুন্দর তেমনি আপনার সার্ভিসও ভালো দেওয়া যায়, সার্ভিসও ভালো দেয়। আর এটা রিসেল ভ্যালু বেস্ট। আর আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে মানে হ্যারিয়ার গাড়িটাই সব লেভেলের মানুষ পছন্দ করেন। গাড়িটা একটু টাচ আপ বা রং এগুলা নাই, সেন্সর কিন্তু অরিজিনাল সেন্সর এবং নিচে আপনার নিকেল বিট করা আছে, বডি কিট আছে। ভিতরে দেখেন ফুল লেদার। আমি পিছনে আরেকটা জিনিস মিসিং করে ফেলছি, আমি পিছনে আপনাদের আরেকটু দেখাবো। এটা হচ্ছে আপনার এই ব্যাগডালা, এটা কিন্তু ফুললি পাওয়ার। হ্যাঁ, আবার দেখবেন অনেক হ্যারিয়ারে ম্যানুয়াল হয়, বাট এটা পাওয়ার। এবং এখানে দেখেন JBL sound system আছে। হ্যাঁ, তো আপনারা এই গাড়িটায় ব্যাগডালা পাওয়ার পাবেন এবং JBL sound system পাবেন। ভিতরেও অনেকটা ইউনিক এবং সামনের সিট কিন্তু আপনারা 100% সিট পাওয়ার পাবেন। এবং সামনেও দেখেন কতটা ফ্রেশ, মানে এক কথায় অসাধারণ একটা গাড়ি।
এটা হচ্ছে সিসি হচ্ছে কিন্তু এটার 2000 সিসি। এবং আবার আমি লাস্টে বলে দিচ্ছি, এই গাড়িটার মডেল হচ্ছে 2019 মডেল, বাংলাদেশে ফার্স্ট পার্টি ইউজার, রেজিস্ট্রেশন হয়েছে 2024 সালের অক্টোবর মাসে। গাড়িটার বয়স মাত্র 8 মাস। তো একটা রিকন্ডিশন গাড়ি যদি কেনেন তাহলে আপনার 70 থেকে 75 লাখ টাকা লাগবে। আর এই গাড়িটা যদি নেন মাত্র আমাকে 65,50,000 টাকা দিলে আপনি নিতে পারবেন এখন।
লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা। ভাইয়া আসবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you.